আমরা অতিরিক্ত ম্যাচুরিটি দেখাতে গিয়ে জীবনকেই উপভোগ করতে পারি না। বড় হয়েছি, এখন আর এসব ইচ্ছা মানায় না। লোকে কি ভাববে, সমাজের চোখে ছোট হব, এগুলো এখন বাচ্চামি, আমাদের সাজে না। এইসব কিছু ভেবে আমরা প্রতিনিয়ত নিজের ইচ্ছে, শখ, স্বপ্ন নিজের হাতেই মেরে ফেলছি। অতঃপর নিজেকেই মৃত মনে করে অনুভূতিহীন হয়ে জীবন পার করছি। আপনার যদি 45+ গিয়ে বৃষ্টিতে ভিজতে, গোসল করতে মন চায়, কিছু না ভেবে উঠানে নেমে পড়ুন। আপনারা স্বামী স্ত্রী একসাথে যদি একান্ত সময় কাটাতে চান, দূরে কোথাও চলে যান। ইস, ছেলে মেয়ে বড় হয়েছে, কি ভাববে, এই চিন্তা মাথা থেকে জাস্ট ঝেড়ে ফেলুন। বুড়ো বয়সে যদি আপনার ভালোবাসার অর্ধাঙ্গীর চুলে বেনি করতে মন চায়, তাও করেন। নাতিপুতি হয়েছে তো কি হয়েছে, আনন্দ নিয়ে জীবন কাটান। কলিগের সাথে আড্ডায় বসে যদি আপনাকে ফর্মালিটি মেনটেন করতে হয়, তাহলে আড্ডা থেকে জাস্ট লিভ নিন। পাড়ার দোকানের চা নিয়ে ছোটোকালের বন্ধুর সাথে আড্ডায় মাতুন। অন্তত কিছু না পারেন মন খুলে কথা অন্তত বলতে পারবেন। প্রেমিকার হাত ধরে ভালোবাসি বলতে মন চাচ্ছে, কানে সাদা গোলাপ ফুল দিতে মন চাচ্ছে, পায়ে পায়েল পরাতে ইচ্ছা করছে, করে ফেলুন না, কে আপনাকে আটকাচ্ছে? কারণ ম্যাচুরিটি দিয়ে কখনো ভালোবাসা হয় না, একটু পাগলামো থাকতেই হয়, তবেই না ভালোবাসাটা সুন্দরময় হয়। লাল টুকটুকে শাড়ি পরতে মন চেয়েছে, বয়স বেড়েছে, মানুষ বলবে বুড়ি বয়সে শখ কত। ভাবুক না, আপনি শাড়ি পরে ফেলুন, দরকার পড়লে হাত ভর্তি করে কাচের রেশমি চুড়িটাও পরে নেন। ও, একটা টিপও পরবেন কিন্তু, নিজের ইচ্ছাটাকে মাটি চাপা দিবেন না। জীবন তো ছোট, লোকে এমনিতেও আপনাকে ভালো চোখে দেখবে না, তাদের কথা ভেবে অতিরিক্ত ম্যাচুরিটি ভাব নিয়েন না। জীবনকে অসুন্দর করে তুলবেন না। নিজের ভালো থাকার জন্য হলেও একটু পাগলামি করুন, সুন্দর করে জীবনকে উপভোগ করুন, দেখবেন জীবন কত বেশি সুন্দর। কথা বলতে বলতে আপনাদের সাথে এই তো পিঠা, বাইরে যাওয়া সব কিছুই কিন্তু শেয়ার করে ফেললাম। কেমন হলো জানাতে ভুল করবেন না।